সাধারণ মধ্যবিত্ত বাঙালি বাড়িতে সপ্তাহে কিন্তু 5 থেকে 6 দিন মাছের ঝোল ভাত হয়েই থাকে। আর সেই মাছের ঝোল এক এক দিন এক এক রকম রান্না না করলে কিন্তু ভালো লাগে না। তো আজ আমি গাটি কচু দিয়ে এই মাছের ঝোলটা রান্না করব, খেতে জাস্ট অসাধারণ হবে। তো প্রথমেই আমি মাছে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে গাটি কচু আর আলু বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে নেব। যেহেতু দেশি আর টাটকা মাছ, সেই কারণে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজলাম না। তবে মাছ ভাজাটা নিজের কাছে, আপনারা যেমন মাছ ভাজা খেতে চান সেভাবেই কিন্তু ভেজে নিতে পারেন। তো প্রথম এবং দ্বিতীয় ব্যাচে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এই মাছের ঝোলে অবশ্যই পাঁচ ফোড়নই দেবেন, সাথে দুটো তেজপাতা দিয়েছি। ফোড়নটাকে জাস্ট 15 থেকে 20 সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিলাম। এবারে কেটে রাখা আলু আর গাটি কচু দিয়ে দিলাম, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে আলু আর কচুটাকে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজলে খেতে ভালো লাগবে না। তো মোটামুটি 3 থেকে 4 মিনিট বাদে ঢাকা ওপেন করে নিয়েছি। দেখুন এইরকম হালকা ভাজা হয়েছে, এরকমভাবেই কিন্তু ভাজতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে, চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন কিন্তু এর ভিতরে আর কোনো রকম মশলার ব্যবহার করব না। তো এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। মোটামুটি 2-3 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি যেহেতু মাছের ঝোল বানাবো তো জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আলু কচু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। মোটামুটি দেখুন বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই সময়তে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একবার মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন কম মশলায় খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখন আর কিছুই না, একটু নাড়াচাড়া করে নিয়ে মাছ আর ঝোলটাকে একই সাথে একটু ফুটিয়ে নিচ্ছে প্রথমে। তো এরই মাঝে আমি শুকনো খোলায় মানে শুকনো কড়াইতে গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো সেই গুঁড়ো করা জিরেটাই আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, মানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো ভাজা জিরের গুঁড়োটা অবশ্য করেই ব্যবহার করবেন এই রান্নাতে, এতে স্বাদটা খুব ভালো আসবে। এখন ঢাকা দিয়ে কম আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু গাটি কচু আর আলু দিয়ে macher jhol। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।